নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের আমার মা কিভাবে বাড়িতে ডালিয়ার খিচুড়ি বানায় যে কোনো উপোসের দিনে বা নিরামিষ দিনে সেটা আপনাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমেই ডালিয়া এবং মুগ ডাল দুটোই আলাদা করে ড্রাই রোস্ট করে তিরিশ মিনিট আগে রান্নার ভিজিয়ে রেখে দিয়েছি। দুটো কিন্তু আলাদা করে ভিজিয়ে রাখতে হবে। এরপর আপনাদের মন পছন্দের সবজি নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি আলু, গাজর, সজনাটা। এছাড়াও আপনারা বিনস বা আরও অন্য কিছু নিতে পারেন। আর সাথে দেব সয়াবিন। সয়াবিনগুলোকেও দেখুন ভিজিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, জিরে, ধনে এবং গোটা জিরে, আর সাথে শুকনো লঙ্কার গুঁড়ো। প্রথমেই এরপর কড়াইতে তেল দিয়ে ভেজে নিয়েছি সয়াবিনগুলিকে নুন হলুদ যোগ করে খুব ভালোভাবে। সয়াবিনগুলিকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আবার তেল দিয়ে এরপর দিয়ে দিয়েছি আলুগুলিকে। আলুগুলিকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি নুন হলুদ যোগ করে। আলুর সাথে আমরা গাজরগুলিকেও দিয়ে দিয়েছি। গাজরগুলিকে দিয়েও সুন্দর করে ভেজে রাখছি। আলুর সাথে গাজরগুলিকেও কিন্তু ভেজে নিলাম। সব সবজিগুলিকেই ভেজে নিচ্ছি। আর নিয়েছি আমি সজনাটা, তাই সজনাটাটিকেও এর সাথে যোগ করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনারা যদি আরও কিছু সবজি যোগ করেন সেগুলোকে এরকমভাবে ভেজে আগে থেকে সুন্দর করে তুলে রেখে দেবেন, এতে কিন্তু খুবই টেস্টি হয়। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হিং, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়েছি। এগুলো থেকে ভালো একটা সুগন্ধ আসার পর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, টমেটো ও কাঁচা লঙ্কা। টমেটো এবং কাঁচা লঙ্কাগুলিকে এরপর যতক্ষণ পর্যন্ত না নরম হয় ভেজে নিয়েছি। তারপর ওর মধ্যে যোগ করে দিয়েছি আদা কুচি। আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি। আদাটিকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটি চলে যায়। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু জলের মধ্যে গুলে মশলাটিকে দিয়ে দিয়েছি। এভাবে মশলা জলের মধ্যে গুলে দিলে কিন্তু খুব টেস্টি হয়। এরপর মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তারপর এর মধ্যে এরপর যে সবজিগুলিকে ভেজে রেখেছিলাম এগুলো প্রত্যেকটাই সেদ্ধ হওয়ার দরকার। আর যেহেতু আমরা আগে থেকে ডালিয়া এবং মুগ ডালটিকে ভিজিয়ে রেখেছি তাই ওগুলো তো নরম হয়ে গেছে, তাই এর মধ্যে এরপর আলু, সজনে ডাঁটা, গাজর সব কিছু যোগ করে দিয়েছি। এরপর একে একে প্রথমে যোগ করে দিয়েছি ডালিয়াটিকে, তারপরে যোগ করে দিয়েছি মুগ ডালটিকে। সব কিছু খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি কিছু সময় ধরে। দেখুন একে একে সব কিছু দিয়ে কিন্তু আমরা মশলাটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে না ধরে যায়। আর ডালিয়াটি আগে থেকে ভিজিয়ে রাখার জন্য এটা কিন্তু নরম হয়ে গেছে, সেদ্ধ হতেও কিন্তু আর বেশি সময় লাগবে না। এরপর ওর মধ্যে আমরা পরিমাণ মতো গরম জল যোগ করে দিয়েছি। ব্যাস আর কি, এরপর সেদ্ধ হওয়ার পালা। ডালিয়া এবং মুগ ডালটি একসাথে খুব ভালোভাবে, এটা আপনারা প্রেসার কুকারে চাইলে প্রেসার কুকারেও করে নিতে পারেন, আমি কড়াইয়ের মধ্যেই করে নিচ্ছি। এরপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ফুট এসে গেছে। তারপর সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর যোগ করে দিয়েছি সয়াবিনটা। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেশাল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আর কি, এরপর ঘি যোগ করে সুন্দর করে নামিয়ে নিয়েছি। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন হয়েছে।